সম্প্রতি তাবলিগের যে সংকট এই সংকট নিরসনে আমাদের করণীয় কি দুই নম্বর বিষয় হচ্ছে কেন এই মারামারি কেন একজন মুসলমানের হাতে একজন মুসলমান এভাবে খুন হয়ে যাচ্ছে এ ব্যাপারে আপনাদের ভাষ্য এবং ইসলামী শরিয়ার বক্তব্য কি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন আমি গত কয়েকটা আলোচনাটা এবং অনেক অনেকদিন আগে জমাতে আলোচনা করেছিলাম যে এদেশে ইসলামের ক্ষতি মুসলমানরা যতটা করতেছেন মুসলিম নামধারে কিছু মুনাফিক ইয়াহুদি খ্রিস্টান হিন্দুরা কিন্তু ইসলামের জন্য এতটা হুমকি না মুনাফিকদের কার্যক্রম ইসলামের জন্য যতটা হুমকি বা ক্ষতিস্বরূপ আপনি বলবেন কিভাবে দাওয়াত তাবলিগের কাজ এটা বাংলাদেশে আজকে থেকে না বহু আগে থেকেই দাওয়াত তাবলিগের জন্ম কোথায় আপনারা সবাই জানেন ভারতবর্ষে তো এবং দাওয়াত তাবলিগের যখন একত্রে দু আঠারো সালের আগ পর্যন্ত ষোলো সালের আগ পর্যন্ত একত্রে যখন কাজ করত অর্থাৎ আলেমদের অনুসরণ করা একটি গ্রুপ আর আরেকটি হচ্ছে ব্যক্তি অনুসরণ করা আরেকটি গ্রুপ এই দুইটা গ্রুপ যখন বিভাজিত হলো বিভাজন হলো তারপর থেকে কিন্তু এই অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছিল মাঠ দখল মসজিদ দখল গ্রুপিং মারামারি ব্যক্তি পূজার মতো আমার আমির সাহেব যা বলবে সেটা আমি বেরি এরকম চিন্তাচতনা যদি আমি সব ভুল বলে শুরু হয়েছে পরবর্তী সময় সম্প্রতি ইস্তেমার ময়দানে যে তিনজনকে হত্যা করা হলো যারা হত্যা করেছে যেভাবে হত্যা করেছে এরা কারা যেখানে রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন আল মুসলিমু মান সালামাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া সেই প্রকৃতি মুসলমান যার জবান এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে ইস্তেমার ময়দানে যে মানুষগুলোকে হত্যা করা হয়েছে এদেরকে কোনো হিন্দু খ্রিস্টান হত্যা করে নাই হত্যা করেছে মুসলমান হত্যাটা করেছে মুসলমান এই যারা হত্যা করেছে এতদিন পর্যন্ত দাওয়াত তাবলিগের কাজ করে এরা শিখলোটা মূলত কি কি শিখলো শিখলোটা কি ব্যক্তি পূজা অন্ধ বুধির যেখানে আল্লাহ সভান হওয়া তালা বলছেন মাং কতালা নাসাম মুতাম্মি দাংফা জাজা উহু জাহান্নামি দাংফা ওদাই আল্লাহ আলাইহি আলা আনাহু ওয়াদাল আজা বা আদ ই মা ইচ্ছাকৃতভাবে কোনো নসকে কে হত্যা করল সে যেন তার আশ্রয়স্থলকে জাহান্নামে বানিয়ে আনিল আল্লাহ লাহ ন তারপর আল্লাহ তার ওপরে কুধার নিত হন তার জন্য যন্ত্রণাদায়ক মর্মান্তর শাস্তির ব্যবস্থা করা হয়েছে আজকে মুসলমানরা দেখেন দেখে মানুষকে বিবেচনা করা হয় যে কোন তরিকারিথ্যা এটাই হচ্ছে গোড়ামি গোয়ারতামি এই সমস্ত জিনিসের কারণেই কিন্তু ইসলামের ক্ষতি হচ্ছে ভাই এখানে ইসলামের ময়দানে যারা আমার মুসলিম ভাইদেরকে হত্যা করলেন আন্তর্জাতিক মিডিয়ায় কি বার্তা গেল বলেন তো আন্তর্জাতিক বিশ্বে বার্তাটা গেল কি আপনারা আপনারা মারামারি করছেন অমুসলিমরা মারামারি করতে যায়নি সিরিয়ায় যে মুসলমানদেরকে মারা হয়েছে সুন্ন মুসলিমদেরকে এখানে কি জিজ্ঞেস করা হয়েছে সে হানাফি নাকি আলে আদিস ফিলিস্তিনে যে মুসলমানদেরকে ইয়াহুদিরা যখন মারতে আসে জিজ্ঞেস করা হয় যে সে কি আলে আদিস নাকি হানাফি ভাই মুসলিম হিসেবে যখন কেউ আপনাকে আঘাত করবে তখন ইসলাম এবং মুসলমানকে টার্গেট করে আপনাকে আঘাত করবে কিন্তু আপনি কি করতেছেন সম্প্রতি ইস্তেমান ময়দানে যে ঘটনাটা ঘটেছে এতে করে এরা আসলে দাওয়াত তাবলিগের কাজ করার মতো যোগ্যতা না এরা সন্ত্রাস এবং এদেরকে আইনের আওতায় নিয়ে এসে কড়া শাস্তি দেওয়ার করতে হবে। আলেমদেরকে কেন কেন তারা মানতে চায় চায় না। না। একটা লিডারের ভাব আছে একটা এদের ভিতরে চলে এসেছে এর মধ্যে অনেকে দেখবেন যে পূর্ববর্তী রাজনীতির সাথে জড়িত ছিল অনেকে এমপির জন্য এমপি ইলেকশনের জন্য ইয়েও কিনেছিল কেন নাম নমিনেশনও কিনে উঠিয়েছিল ইলেকশন করবে তাই কিন্তু দেখেন ইলেকশন করতে পারে নাই আপনি ওইদিকে এখানেও লিডার ওখানেও আবার আপনি একটা দলের মানে নেতৃত্ব দিবেন একটা দলের দায়িত্বশীল হবেন অন্যদিকে দালালি করবেন হ্যাঁ আপার দালালি চাচার দালালি মামার দালালি খালার দালালি এই দালালি করে আপনি আবার এখানে বড় মুরুব্বি বিশ আসবেন প্রত্যেকটা হত্যাকারী যারা যাদের ইন্ধনে এই হত্যাকাণ্ড ঘটেছে এদের বিচার চাই আমরা আর দাওয়াত তাবলিগের মেহনত বাংলাদেশের জামাত ইসলামী বলেন হেফাজত ইসলামী বলেন বিভিন্ন জায়গায় কিন্তু গ্রুপিং দেখা যায় কিন্তু এরকম হত্যাকাণ্ড খুব কমই দেখা যায় আলহামদুলিল্লাহ অনেক সংগঠন আছে যাদের ভেতরে আমির যা বলেছেন তাই হয় এর বাইরে কেউ কোনো সিদ্ধান্ত নেয় না কথা বলে না আর যারা এই কাজগুলো করেছে এরা অন্যায় কাজ করেছে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে ইস্তেমার ময়দানটাকে আলেনদের মাধ্যমে পরিচালিত করার এবং যারা যাদের ত্যাগ দ্বিতা কোরবানির কারণে বাংলার জমিনে আলেন তৈরি হচ্ছে বাংলার জমিনে দাওয়াত তাবলিকের মেহনত মানুষ শিখেছে তাদের হাতে এটা তুলে দেওয়া দরকার কোনো চাপাবাজ দালাল অর্থ সন্ধানী এবং এই যে লিডার হওয়ার মানসিকতা অন্ধভক্তি অন্ধ পীর পূজারী কবর পূজারি মাজার পূজারী আমির পূজারিকে এই দায়িত্ব দেওয়া যাবে না বরং দায়িত্ব আলেমদেরকেই নিতে হবে এবং এখানে বিশৃঙ্খলা রোধের জন্য খুব সূক্ষ্মভাবে তদন্ত করা প্রয়োজন যে ওপার বাংলার বা ওপারের দেশের হাত আছে কিনা আমাদের পনেরো ষোলো বছর যারা পরিচালনা করেছিল এই দেশটাকে তাদের কোনো সূক্ষ্ম ষড়যন্ত্র আছে কি না নাকি এদের ভেতরেই ঘাপটি মেরে এই সমস্ত লোকগুলো বসে আছে কারা ষড়যন্ত্র করছে কেন এই বিশৃঙ্খলাটা জাতিগত দাঙ্গা ধর্মীয় মানুষদের মধ্যে দাঙ্গায় লাগাইতে চাচ্ছে কারা সচেতন হতে হবে আল্লাহ তালা বলেছেন ওয়াত আসমে হাবিল্লা আল্লাহ রুজ্জুকে একত্রিত করে আল্লাহ রুজ্জুকে ধরতে হবে আঁকড়ে ধরতে হবে কোনোভাবেই এটাকে বিভাজন করা যাবে না মতবিরোধ করা যাবে না গ্রুপিং করা যাবে না মারামারি করা যাবে না মুসলমানদের মধ্যে ঐক্য রক্ষা করা এটা কিন্তু ফরজ আপনার জন্য আমাদেরকে মারামারি হানাহানি এগুলো পরিহার করে আল্লাহ তালা একত্রিত হয়ে দাওয়াতি কাজ করার তৌফিক দান করুক আমাদেরকে বোঝ দান করুক